Hello friend, welcome back to my channel. Friend, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আমি একটা নার্সারি দেখতে গেছিলাম। তবে নার্সারি তোমরা সবাই দেখেছো, আমিও দেখেছি, কিন্তু এত বড় জায়গা নিয়ে নার্সারি আছে সেটা আমি কোনোদিনও দেখিনি বলে তোমাদের শেয়ার করলাম। নার্সারিটা প্রায় 10 বিঘে জমির ওপর ছিল। পুরোটা ঘুরে উঠতে পারিনি, কিন্তু ক্যামেরা দিয়ে যতটা পেরেছি দূরত্ব দেখিয়েছি। দেখো কত বড় একটা নার্সারি। আর এই যে বিল্ডিংটা দেখছো, এটা ম্যানেজারের বিল্ডিং ছিল, কিন্তু উনি না থাকার জন্য গাছগুলোর নাম আমাদের বলে দিতে পারেনি। তবে গাছগুলোর নাম না জানলেও গাছগুলো এত সুন্দর ছিল যে দেখতে দেখতে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। প্রথমে ইনডোর প্ল্যান্ট ছিল, বেশিরভাগ গাছগুলোই ইনডোর প্ল্যান্ট ছিল। পরের দিকে যখন আমরা ভেতরে আরও ঢুকছিলাম তখন ফুল ও ফলের গাছ ছিল। তবে আমি যেটা দেখলাম ওই নার্সারিতে, যে একটা ফুলের প্রজাতির ওপর প্রায় বলতে গেলে 20-25টার ওপরে ওই প্রজাতির বিভিন্ন রকমের গাছ ছিল। তো সেই জন্যই নার্সারিটা এত বড় ছিল আর এত কালেকশান ছিল যে তোমরাও বুঝতে পারছো আমি ক্যামেরা দিয়ে যখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখান থেকে শুধু সবাই গাছ কিনে নিয়ে যায় এমনটা না তা নয়, বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রামেও এখান থেকে গাছ ভাড়া করা হয়। এখানে একটা ছোট সুইমিং পুল ছিল, ওখানে কিছুক্ষণ বসেও ছিলাম, খুব ভালো লাগছিল। আর পরিবেশটা এত শান্ত আর অতিরিক্ত গাছপালা থাকার জন্য এতটাই ঠান্ডা ছিল যে বোঝাই যাচ্ছিল যে পরিবেশটা কত সুন্দর আর কত নিস্তব্ধ। এখানে ফুলের গাছ ছিল, ফুলগুলো একদম এতটাই অরিজিনাল আর এতটা কি বলবো যে সতেজ ছিল ফুলগুলো। দেখো এখানে প্রজাপতি, মৌমাছি, ভোমরা থেকে মানে কন্টিনিউ ঘোরাফেরা করছিল, মানে এতটাই সতেজ ছিল ফুলগুলো। এছাড়াও ফলের গাছ ছিল, কিন্তু সত্যি বলছি দু একটা গাছের নাম ছাড়া আমি আর কোনো গাছেরই নাম বলতে পারবো না। আর যত ভেতরে ঢুকছিলাম ততই মানে অসাধারণ এই সুন্দর জিনিস দেখে চোখ মন জুড়িয়ে যাচ্ছিল। এখানে লেবু কালেকশান ছিল, লেবু এত প্রকার লেবুর গাছ ছিল যে আমি সত্যি এত প্রকার লেবু কখনো কোনোদিনও দেখিনি। এছাড়াও শোপিস বলে যেগুলো সাজানোর জন্য, সেই গাছগুলোও প্রচুর পরিমাণে ছিল, ফুলের গাছও ছিল। আর এত সুন্দর যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো লেবু গাছে লেবু হয়েছিল, ভেতরের দিকে আম, এই যে বিভিন্ন রকম ফুলের গাছ। তো নার্সারিটা দেখে আমার খুব ভালো লেগেছিল। এটা অবশ্য আউট অফ টাউন ছিল, শহরের অনেক দূরে। তারাতলা থেকে ভেতরে বজবজ লাইনে আমার একজন রিলেটিভের বাড়ি গিয়েছিলাম ওখানে। এটা দেখো ফ্রেন্ড, কেমন যে সমস্ত গাছগুলোকে ছায়া করে রাখা হয় সেগুলোকেও কত যত্ন সহকারে ছায়া করে রেখেছে। তো friend, thank you for watching. তোমরা আমার ভিডিওটা দেখলে কেমন লাগলো বলো। জানি এটা কোনো স্পেশাল ভিডিও নয়, তবুও এত সুন্দর একটা নার্সারি আমি দেখে এলাম যেখানে আমার মন প্রাণ জুড়িয়ে গেছে। মনে হচ্ছিলো নার্সারিটা ছেড়ে আর না আসি বা সব দুঃখ কষ্ট চলে যাবে। এত ঠান্ডা, এত শান্ত পরিবেশ, সেই জন্যই তোমাদেরকে শেয়ার করলাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। আর যদি নার্সারিটা দেখতে চাও তাহলে আমাকে জানিও, আমি অ্যাড্রেস তোমাদেরকে দিয়ে দেব। একবার হলেও নার্সারিটা ঘুরে এসো। Thank you for watching. God bless you.